হবে এবং দক্ষ, চৌকস দেশপ্রেমিক ফোর্স নিয়োগ দিতে হবে, করতে হবে। আমাদের পাঁচ নম্বর দাবি, অপহরণ পরবর্তী প্রশাসনের নাটকীয় অভিযান এবং মুক্তিপণ দিয়ে উদ্ধার পরবর্তী ভিকটিম।
ছাত্র সমাজের নেতৃত্বে এলাকার সর্বসাধারণ এবং ভিকটিম পরিবারের সদস্যদের উপস্থিতিতে আজকে এখানে ব্লকেড কর্মসূচি পালিত হয়েছে এবং এখানে তারা তাদের কিছু লিখিত দাবি দাওয়া পেশ করেছে। অত্যন্ত যৌক্তিক দাবি যে বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকতের একটি বিশাল অংশ আমাদের বাহারছড়া ইউনিয়নের যে অংশ, এখানে সন্ধ্যা হলে ইউনিয়নের মানুষগুলো তাদের উপর একটি বড় ধরনের দুর্ভোগ নেমে আসে যে মাগরিবের পর থেকেই কেউ নিরাপদে বাইরে থাকতে পারে না। গত তিন দিন আগে দক্ষিণ শিলখালীর একটি দোকান থেকে ছয়জন শিশু এবং যুবককে অপহরণ করা হয়েছিল, দুইজন তারা কৌশলে পালিয়ে এসেছে, আরো চারজন এখনো পর্যন্ত তারা সেখানে এই অপহরণকারীদের কবলে তারা আছে। তাদের কি অবস্থা, তারা কি জীবিত আছে নাকি তাদেরকে হত্যা করা হয়েছে, এখনো পরিবারের কাছে কোনো খোঁজ নেই। এইভাবে মানব পাচার সহ সবগুলো যে অপরাধ আজকে বাহারছড়া ইউনিয়নের যে শান্তিপ্রিয় মানুষগুলোকে আজকে এই এলাকাটি অশান্তিতে পরিণত করেছে কিছু মানুষ। আমাদের যে অভিজ্ঞতা আসলে অতীতে যে ঘটনাগুলো হয়েছিল, অনেক মানুষকে হত্যা করা হয়েছে, ডালাতে সিএনজি ড্রাইভারকে হত্যা করে সেখানে লাশ ফেলে রাখা হয়েছে, জাহাজ পোড়াতে করা হয়েছে। যে একটা সফল অভিযান, যে একবার একজন অপরাধী সে অভিযুক্ত সে অ্যারেস্ট হওয়ার পরে খুব কম সময়ে যে এলাকার মানুষের যে চিন্তা, যে মতামত, তাদের যে বক্তব্য, একজন অপরাধী দ্রুততম সময়ে যখন সে আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে আসে তখন তার স্পর্ধা আবার বেড়ে যায়, সে নতুনভাবে কাজ শুরু করে। অপহরণ, মানব পাচার, ইয়াবা এগুলো আমরা রোধ করতে চাই। তাহলে অপরাধীদেরকে গ্রেপ্তারের পর তাদের শক্ত, তাদের কঠিন আইনের আওতায় আনতে হবে, তারা যাতে খুব দ্রুত যাতে তারা বের হতে না পারে। যে সামাজিকভাবে যদি আমরা আন্দোলন শুরু করি, যারা এলাকার যে সমস্ত যুবকরা এই কাজের সাথে জড়িত, তারা যদি তাদের আত্মীয় স্বজন অভিভাবকরা যদি তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সুপর্দ করে অথবা তাদেরকে ভালো পথে নিয়ে আসে, তাহলে আমি মনে করি আমাদের দুর্ভোগ কি কমে আসবে।
ধরনের যদি জনপ্রতিনিধি জড়িত থাকে, আইন শৃঙ্খলা বাহিনী যদি কেউ জড়িত থাকে, এখানে গোয়েন্দা সংস্থার অনেক ভাইরা রয়েছে। আমি তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা সঠিক তদন্ত করে এই ধরনের যদি অপহরণকারীদের সাথে যদি কোনো জনপ্রতিনিধি প্রশাসনিক কেউ যদি জড়িত থাকলে আপনারা তাদেরকে বের করেন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসেন, সেটা আমি আপনাদেরকে অনুরোধ করছি। এখানে আমাদের সমতল ভূমির চেয়ে পাঁচ গুণ বড় হচ্ছে পাহাড়।
তো এখানে যেখানে রেড জোন বলা হয়, পাহাড়ের কিনারায় কিছু দোকান আছে, সেই দোকানে স্বাভাবিক এলাকার লোকজন সেখানে বসে আড্ডা দেয়। পাহাড় থেকে নেমে তাদেরকে কিন্তু পাহাড়ে তুলে ফেলে। তো এই কোন পাহাড়ে তুলছে, কোথায় নিয়ে গেছে, পাহাড় বড় হওয়ার কারণে আসলে অভিযান করা অভিযান করলেও সাকসেসফুল অভিযান হয় না। তো এখন আমাদের পুরা শরীরে ব্যথা, মলম লাগাবো লাগাবো কোথায়? এখন দেখেন আমাদের সমতল ভূমির চেয়ে কিন্তু পাঁচ গুণ কিন্তু পাহাড় কিন্তু বড়। আইন শৃঙ্খলা বাহিনী, আমরা জনপ্রতিনিধি যারা রয়েছি, আমরা সকলে মিলে কিন্তু অভিযান করি, কিন্তু কোন পাহাড় থেকে কোথায় নিয়ে যায় সেটা সিলেকশন করা, সেটা বের করা আসলে সম্ভব না, কারণ অনেক বড় পাহাড়। যারা স্থানীয় লোকজন জড়িত আছে তাদেরকে আমরা চিহ্নিত করেছি। আমি ডিজিএফআই, এনএসআই বিভিন্ন সংস্থার লোকজনকে আমি সেই তালিকাও দিয়েছি, তারা এখানে তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। তারা আমার জানার মধ্যে এখানে তিন থেকে চারটা গ্রুপ আছে, চারটা গ্রুপের মধ্যে একশোর একশোর কাছাকাছি তারা সদস্য আছে।
এই প্রেক্ষাপটে আমার মনে হয় প্রশাসনের কোনো বিকল্প নাই। যৌথ বাহিনীর টহল জোরদার এবং যদি সম্ভব হয় আমাদের এলাকা বা আশ্রয় ইউনিয়নের মধ্যবর্তী একটা এলাকাতে একটা যদি টহল পার্টি নিশ্চিত করা হয়, প্রতিদিন যদি টহল নিশ্চিত করা হয়, আমার মনে হয় এই অপহরণটা কিছুটা হলেও রোধ হবে। পাশাপাশি জনগণ যদি এখানে স্বতঃস্ফূর্ত সহযোগিতা করে, ইনশাআল্লাহ আমরা আশা করি মানুষের বাইরে অসাধ্য কিছু নেই। আমাদের এখানে সাগর থাকার কারণে, পাহাড় থাকার কারণে এখানে কিছু রোহিঙ্গা, কিছু আমাদের অসাধু বাঙালি মিলে এখানে আবার মালয়েশিয়া পাচারের একটা রুট হিসাবেও একটা কাজ করছে। আমার মনে হয় এটিও বন্ধ করা সম্ভব যদি আমরা সবাই সচেতন হই।
এখানে যারা অপহরণ চক্র আছে এলাকার সবাই চিনে, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে এবং আমাদেরকে বাহাত্তরবাসীকে নিরাপদে থাকার সুব্যবস্থা করতে হবে।
এখন তো আমরা ছাত্র জনতা তাদেরকে সরাসরি বাড়িতে গিয়ে আমাদের কাছে তো এভিডেন্স নাই, প্রমাণ নাই, প্রমাণগুলো আছে প্রশাসনের কাছে। প্রশাসনের প্রতি আমাদের সর্বোচ্চ দাবি থাকবে তারা যেন এই আমাদের যারা ছাত্র জনতা আছে তাদের সহযোগিতায় তাদের জন্য একটা তালিকা প্রণয়ন করে কারা কারা এই সিন্ডিকেটের মেম্বার, কারা কারা গডফাদার, কারা কারা রাতে তাদের সাথে যোগাযোগ মেনটেন করে চাঁদা খায়, আবার আমাদের সাথে এসে একাত্মতা পোষণ করে, এই সিন্ডিকেটগুলো কারা, তাদের তালিকা যেন প্রণয়ন করা হয় এবং তাদেরকে যেন আশু গ্রেপ্তার করা হয়। এবং আপনারা জেনে অবাক হবেন যে যারা অপহরণ চক্র আছে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করার পরে তিরিশ দিনের মাথায় তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। যারা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে তাদেরকে টাকার বিনিময়ে আবার ত্রিশ দিনের মাথায় তাদেরকে মুক্তি দেওয়া হচ্ছে। অথচ তাদেরকে যদি সর্বোচ্চ রিমান্ড, সর্বোচ্চ শাস্তি যদি তাদেরকে মোতায়েন করতো, তাহলে তাদের চক্রের মধ্যে কারা আছে তারা অটোমেটিক বেরিয়ে আসতো। কিন্তু প্রশাসন সেটি করছে না। প্রশাসন হচ্ছে জনতার জন্য কাজ করছে না, প্রশাসন টাকার জন্য কাজ করছে। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, এ টেকনাফ হচ্ছে টুরিস্ট এরিয়া, ইয়াবার সাথে কানেক্টেড, নানাবিধ সন্ত্রাসী কর্মকাণ্ড এখানে জড়িত এবং প্রশাসন, আমরা অত্যন্ত দুঃখজনক হলে সত্য, প্রশাসন এই সন্ত্রাসী কর্মকাণ্ডের যারা গডফাদার, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদের সাথে প্রশাসন একাত্মতা পোষণ করছে, তাদের সহযোগিতায় প্রশাসন তাদের সহযোগিতা নিচ্ছে এবং স্থানীয় জনপ্রতিনিধি প্রশাসন, জনপ্রতিনিধি আমি বলবো না, যারা যে একটা নির্দিষ্ট একটা শ্রেণী যারা এই খারাপ কাজের সাথে জড়িত তারা প্রশাসনের সহযোগিতা নিচ্ছে।
কিছু কথা আমার অনুজরা বলেছেন, অনুজরা তাদের এর মধ্যে তাদের লেখার মাধ্যমে এখানে বলেছেন, বলার ব্যক্ত করার চেষ্টা করেছেন। আমি সকল যৌক্তিক দাবির প্রতি নৈতিক সমর্থন আছে আমার, কিন্তু প্রক্রিয়াটা অবশ্যই, হ্যাঁ, আমাদের, আমরা যেহেতু আমি সরকারি কর্মচারী, আমিও তো হয়তো বিশ্ববিদ্যালয়ে পড়েছিলাম, তারপরে আমরা স্কুল কলেজে পড়েছি, তারুণ্যের যে উন্মাদনা, তারুণ্যের যে আবেগ উৎকণ্ঠা, এটা আমার আমিও ধারণ করেছি। আমরা এটা আমরা ওদের বাইরে নই, জনদুর্ভোগ সৃষ্টি করবো না। নিজের এর কথা বলতে গিয়ে অন্যরা যাতে বিপদে না ফেলে, এটা কোনো প্রক্রিয়া নয়।